ভারতের দিল্লিতে বিধানসভা নির্বাচনের আগে বাংলাদেশি অনুপ্রবেশের ঘটনা তুলে আবারও রাজনীতি শুরু করলেন। এবার দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন MCD এই বিষয়ে তদন্ত শুরু করেছে। অবৈধ বাংলাদেশি অভিবাসীদের সন্তানদের খুঁজে বের করতে ভারতের দিল্লির সব স্কুলে নির্দেশ দেওয়া হয়েছে। একই সাথে শিক্ষার্থীদের ভর্তির সময় পরিচয় সঠিকভাবে যাচাই বাছাই এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশনাও রয়েছে। বুধবার 18 ডিসেম্বর এক অফিস আদেশে এই নির্দেশনা দেয় দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন MCD। শনিবার 21শে ডিসেম্বর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। এর আগে গত 12 ডিসেম্বর প্রধান স্বরাষ্ট্র সচিব জিএনসিটিডির সভাপতিত্বে একটি ভার্চুয়াল বৈঠকের সময় এই নির্দেশনাবলী নিয়ে আলোচনা করা হয়। MCD কমিশনারের সাথে অতিরিক্ত কমিশনার এবং ডেপুটি কমিশনার প্রতিনিধিত্ব করেন। সিদ্ধান্ত অনুসারে সংশ্লিষ্ট বিভাগীয় প্রধান এবং জেনারেল কর্তৃপক্ষকে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের জন্য। এছাড়া সংবাদ মাধ্যম ডেকান হেরাল্ডের আরেক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ থেকে আসা কোনো অবৈধ অভিবাসীকে জন্মসনদ না দেওয়ার জন্য ভারতের জনস্বাস্থ্য বিভাগকে নির্দেশনা দেওয়া হয়েছে। দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেপুটি কমিশনার BP বরদা জানিয়েছেন, শিক্ষা দপ্তর যেন অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করে পৌরসভা অন্তর্গত স্কুলে তাদের যাতে ভর্তি না করা হয় সেই মতো ব্যবস্থা নিতে হবে।
TEN TV, দেশ ও দশের কথা বলে।